চলে এসেছি হচ্ছে vedic temple. তো গাইস চলো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং আজকে ব্লগটা। তো খুব আসার ইচ্ছা ছিল এখানে, ফাইনালি এসেছি। চলো। গোটা মায়াপুরের ব্লগটা নেক্সট দিন আপলোড হবে, এটা আমি তোমাদের আগের দিনই বলেছিলাম। কিন্তু অনেকে আমাকে জানতে চেয়েছে যে রান্নাঘর কীরকম হয় মায়াপুরের, আর কী কী খেতে দেয়, আর কিভাবে টিকিট কাটতে হয়। প্রসাদ কক্ষে আসার আগে তোমরা ইস্কনে ঢুকেই, মানে ইস্কন মন্দিরে ঢুকেই আগে তোমরা টিকিট কাটবে। 60 টাকা করে আমরা মহাপ্রসাদের টিকিট কেটেছিলাম। তারপর এইটা হচ্ছে খেতে দেওয়ার জায়গা, মানে এখানে ওনারা খেতে দেন। আর এইভাবে নিচেতে আসন পাতায় থাকে, এর ওপর বসে এই রেড কালারের কার্পেটটার ওপর বসে খেতে হয়, খাবার দিয়ে যায় ওরা। আজকের ব্লগটা খুব বেশি বড় হবে না, কারণ আজকে আমি শুধু তোমাদের সাথে মায়াপুরের রান্নাঘরটা শেয়ার করব। আর ওনাদের এখানে ফার্স্টেই খাবার দেওয়ার আগে ওনারা একটা ছোট্ট হোয়াইট কালারের কিউট টাইপের গ্লাস দিয়ে যান। এখানে ভাই তো অপেক্ষা করছে কখন খাবার আসবে। আর দেখতে দেখতেই এখানে দেখা যাচ্ছে যে প্রচুর ভিড়, মানে অনেক মানুষ এখানে খেতে আসে। আমরা এসেছিলাম 1টা 1:30 নাগাদ। তোমরা আগে কুপনটা কেটে তারপরে আসতে পারো খেতে, বা যখন হোক আসতে পারো, কিন্তু কুপনটা আউট ঢুকেই কাটতে হবে, মানে কেননা এখানে সবসময় কুপন অ্যাভেলেবেল থাকে না। তো তারপরে আমাদের এখানে দিয়ে গেল হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা খেতে খুব ভালো ছিল, এখানে এদের রান্না খুব সুন্দর, আর যেহেতু প্রসাদ আরও সুন্দর। এখানে দিয়েছিল আলুর সাথে লাউয়ের একটা তরকারি, মানে চচ্চড়ি টাইপের একটা তরকারি, যেটাও খেতে খুব ভালো ছিল। আর তার সাথে দেখতে দেখতে চলে এলো উচ্ছে ডাল আর শুক্তো। এখানে আমার ভাইয়ের আর মায়ের খেয়ে খুব ভালো লেগেছিলো, অফকোর্স আমারও খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে ওনাদের খাবারের মেনু। আর আজকে ব্লগটা খুব একটা বড় করব না, কারণ আজকে শুধু তোমাদের সাথে এই মায়াপুরের রান্নাঘরটা শেয়ার করলাম। মায়াপুর পার্ট 2 ব্লগ আসবে নেক্সট দিন। যদি তোমাদের ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে আমার ব্লগ অবশ্যই তোমাদের কাছে প্রথম আসে। আর হ্যাঁ, নেক্সট সারপ্রাইজ ট্যুর হচ্ছে শান্তিনিকেতন রায়পুর রাজবাড়ি। এখনই বলে রাখলাম, নেক্সট ব্লগ আসছে মায়াপুরের পার্ট 2, আর তারপর আসবে শান্তিনিকেতন রায়পুর রাজবাড়ি। তো গাইস প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো, তোমাদের ভালোবাসাটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। আর সবাই খুব খুব ভালো থেকো।